এই অ্যাপটা হলো আমার দেখা সেরা একটা অ্যাপ। এই অ্যাপটার ভিতরে আপনার একটা নামের অ্যাপ, যে কোনো একটা অ্যাপের নামে প্রথম অক্ষর দিলে পরে অ্যাপটা চলে আসবে। অ্যাপটা হলো অনেক সুন্দর।
আচ্ছা, অ্যাপটা ডাউনলোড করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, চলিত সরাসরি আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সেখান থেকে সার্চ অপশনে গিয়ে সার্চ করতে হবে। এই আমি যে নামটা লিখে সার্চ দিয়েছি আপনারা সেই নামটা লিখে সার্চ দেবেন, তাহলে অ্যাপটা পেয়ে যাবেন। এই সার্চ অপশনে সার্চ দিলাম, অ্যাপটার নাম হলো ইউটিউব। সার্চ দেওয়ার পর এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে ডাউনলোড করার পর আমরা সরাসরি অ্যাপের ভিতরে প্রবেশ করবো। অ্যাপের ভিতরে প্রবেশ করার পর এখানে কয়েকটা পারমিশন, পারমিশনটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পর এখানে আবার সেই অ্যাপের ভিতরে ঢুকতে হবে। অ্যাপের ভিতরে ঢোকার পর এখানে ওই উপরে একটা গোল চিহ্ন সেখানে ঢুকতে হবে। ঢোকার পর এখানে আপনার যে যে অ্যাপের নাম দিবেন, অ্যাপের নামে প্রথম অক্ষর দিয়ে এখানে সার্চ দেবেন। সার্চ দিয়ে এখানে অ্যাপটা খুঁজে বের করে খুঁজে বের করে যেমন আমি মেসেঞ্জার কী করলাম, সার্চ করলাম, সার্চ করে সেখানে এখান থেকে আবার আপনার কালার চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করে আমি এখানে রেড দিয়ে দিলাম, আপনার চাইলে রেড, ব্লু, গ্রিন এসব দিতে পারবেন। তো আমি এখান থেকে রেডটা চয়েস করলাম। চয়েস করার পর এখান থেকে আরও কয়েকটা আমি অ্যাড করবো এখানে। তারপর আমি ইউটিউব চয়েস করলাম, এখান থেকে ইউটিউবটা বের করলাম, নামটা দিলাম, তারপর এটা সেভ করে দিলাম। তারপর আবার জিনিসটা করতে হবে, থেকে আরেকটা অ্যাড করবো। এখান থেকে আমি হোয়াটসঅ্যাপটা অ্যাড করে নিলাম। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ আমি খুঁজে বের করবো। তারপর হোয়াটসঅ্যাপটা পেয়ে গেলাম। হোয়াটসঅ্যাপটা পাওয়ার পর এখানে হোয়াটসঅ্যাপের নামটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে সেভ করে নেবো। সেভ করার পর এখান থেকে বের হতে যাচ্ছি কীভাবে আপনারা আবার এই কাজটা করবেন। ওই গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, গোল চিহ্ন চাপ দেওয়ার পর আবার হোয়াটসঅ্যাপ বের করলাম। হোয়াটসঅ্যাপ বের করার পর আবার এখান থেকে আমি এই কাজ মেসেঞ্জার বের করলাম। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো এরকম ভিডিও দেখতে।